Welcome dear student, আজকে আমরা পার্ট 12 নিয়ে আলোচনা করব। তো পার্ট 11-এ তোমাদের নাইট্রোজেনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছিল। তো এই পার্ট 12-এ তোমাদের নাইট্রোজেনের ধর্ম এবং নাইট্রোজেনের আবদ্ধকরণ সম্পর্কে আমরা একটু আলোচনা করব। ওকে, তো প্রত্যেকটা গ্যাসেরই দু ধরনের ধর্ম থাকে, একটি হচ্ছে রাসায়নিক ধর্ম আর একটা হচ্ছে ভৌত ধর্ম। তো আমরা এখানে পয়েন্ট করছি যে কি নাইট্রোজেনের ধর্ম। তো ধর্ম কি দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে ভৌত ধর্ম, আর একটি হয়ে থাকে কি রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্ম। তো আমরা প্রথমত ভৌত ধর্মটা নিয়ে আলোচনাটা শুরু করব। তো এখানে তাহলে পয়েন্ট করছি যে ভৌত ধর্ম, যাকে ইংলিশে বলা হয়ে থাকে ফিজিক্যাল প্রপার্টিজ। ওকে, তো এই ভৌত ধর্মের মধ্যে আমাদের কি কি জানতে হবে নাইট্রোজেনের সম্পর্কে? যে নাইট্রোজেনের অবস্থা হচ্ছে যে সাধারণ উষ্ণতা ও চাপে এই নাইট্রোজেন গ্যাসীয় অবস্থাতে থাকে। এটাই এখানে লিখে নেব যে সাধারণ উষ্ণতা ও চাপে গ্যাসীয় অবস্থায় থাকে, গ্যাসীয় অবস্থায় থাকে। নেক্সট পরবর্তী পয়েন্ট যে বর্ণটা কেমন হয়ে থাকে নাইট্রোজেনের, যেটা বর্ণহীন, এর কোনো বর্ণ নেই। এবং এর গন্ধটা কেমন হয়? এই গন্ধহীন, নাইট্রোজেনের কোনো গন্ধ নেই। যেমন আমরা অ্যামোনিয়া পড়েছিলাম, তার গন্ধ ছিল ঝাঁঝালো প্রকৃতির, কিন্তু এর কোনো গন্ধ নেই। সে পরবর্তী স্টেপ হচ্ছে কি স্বাদ, এটি স্বাদহীন, স্বাদহীন, স্বাদেও কোনো স্বাদ নেই। নেক্সট পরবর্তীতে যে ঘনত্ব, এর ঘনত্বটা কেমন? যে বায়ুর অপেক্ষা সামান্য হালকা, বায়ুর অপেক্ষা সামান্য হালকা। তাই আমরা এই নাইট্রোজেন গ্যাস যখন রাসায়নিকাগারে পরীক্ষা করে আমরা গ্যাসটা উৎপন্ন করেছিলাম, তখন আমরা গ্যাস জারকে উল্টো করে রেখেছিলাম। ওকে, নেক্সট পরবর্তী স্টেপ হচ্ছে কি দ্রাবতা।
দ্রাব্যতা, দ্রাব্যতাতে বলছে, এটা তোমাদের পরীক্ষাতেই বলা হয়েছে, পরীক্ষা বলতে তোমাদের যখন ওই পরীক্ষাগারে নাইট্রোজেনের প্রস্তুতি করা হয়েছিল তখন এটা কি, তখন বলা হয়েছিল যে এটা জলে নাইট্রোজেনের কোনো দ্রবীভূত হয় না। তাই এখানে লিখে নেব যে জলে অদ্রাব্য, মানে দ্রবীভূত হয় খুব সামান্য, বা এখানে আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি খুব কম, বা যাকে না বললেই চলে, এই কারণেই এখানে অদ্রাব্য কথাটি বলা হয়েছে। নেক্সট পরবর্তীতে এর গলনাঙ্ক, গলনাঙ্ক, এই নাইট্রোজেনের গলনাঙ্ক কত হয়ে থাকে? যে 209.86 ডিগ্রি সেলসিয়াস। ওকে, আচ্ছা এটা তোমাদের -209 করবে। ওকে, নেক্সট পরবর্তীতে গণনাঙ্ক হয়ে গেল, এবার হচ্ছে স্ফুটনাঙ্ক। স্ফুটনাঙ্ক, স্ফুটনাঙ্ক হয়ে থাকে -195.8 ডিগ্রি সেলসিয়াস। ওকে, নেক্সট পরবর্তীতে যে এই নাইট্রোজেন সক্রিয় চারকোল দ্বারা শোষিত হয়। ওকে, তো এখানে এটি লিখে দিচ্ছি, এটিও একটি ভৌত ধর্মের অংশ ধরতে পারো, যে সক্রিয় চারকোল দ্বারা N2 nitrogen অধিশোষিত হয়। ওকে, মানে খুব বেশি শোষিত হয়, তাই অধি কথাটি এখানে যোগ করা হয়েছে। এবং এখানে আরও একটি পয়েন্ট রয়েছে যে শ্বাসকার্য সাহায্য করে না, সাহায্য করে না, করে না, তাই এটা কিন্তু বিষাক্ত নয়। এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছি যে বিষাক্ত নয়। নাইট্রোজেন কিন্তু পরিবেশের মধ্যেও রয়েছে। আমাদের এই যে আমরা প্রশ্বাসটা নিচ্ছি, আমরা যেটা নিচ্ছি এটা হচ্ছে প্রশ্বাস, যেটা ছাড়ছি এটা হচ্ছে নিঃশ্বাস। এই প্রশ্বাসের মধ্যে আমাদের অক্সিজেনের সাথে সাথে নাইট্রোজেন এবং বিভিন্ন গ্যাস আমাদের শরীরের মধ্যে যাচ্ছে, কিন্তু এই শ্বাসকার্যের জন্য আমাদের এই নাইট্রোজেনের প্রয়োজন হয় না, সেটাই এখানে বলা হয়েছে। এই হলো আমাদের নাইট্রোজেনের ভৌত ধর্ম। নেক্সট পরবর্তীতে পয়েন্ট করব যে রাসায়নিক ধর্ম।
রাসায়নিক ধর্ম, একে আমরা ইংলিশে বলে থাকি কেমিক্যাল প্রপার্টিজ। ওকে, আমরা গতকাল নাইট্রোজেন সম্পর্কে একটু জানার সময় সেখানে আমরা জেনেছিলাম যে নাইট্রোজেনের পরমাণু কি, যে পরমাণু হচ্ছে N, এবং এর সংকেতটা কি হয়, সংকেত হয়ে থাকে N2, অর্থাৎ দুটো পরমাণু মিলে নাইট্রোজেন তৈরি হয়েছে। এই যে দুটো পরমাণু, এখন এই দুটো পরমাণুর মধ্যে কেমন বন্ধন রয়েছে? ত্রিবন্ধন। এই যে তিনটে রেখা দিলে এটা হচ্ছে এক বন্ধন, এটা হচ্ছে আমাদের দ্বিবন্ধন, আর এই যে তিনটে রেখা দিলে এটা হচ্ছে ত্রিবন্ধন। এগুলো নিয়ে আমরা পরবর্তী চ্যাপ্টারে আলোচনা করব। তো এই হচ্ছে এটা ত্রিবন্ধন। এই ত্রিবন্ধন অত্যন্ত দৃঢ় হয়ে থাকে, অত্যন্ত দৃঢ়, দৃঢ় বলতে খুব শক্ত হয়ে থাকে। এদের দুজনের মধ্যে বন্ধন খুব সুন্দর। একটা বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মধ্যে সম্পর্ক কেমন? শুধু মানি, মানি দিয়ে দাও, গার্লফ্রেন্ড চলে আসবে। যাই হোক, এটা কিন্তু সবাইয়ের জন্য নয়। ঠিক এখানেও এদের মধ্যে বন্ধনটা হচ্ছে এই ত্রিবন্ধন, এদের মধ্যে হাইড্রোজেন যুক্ত করে, এই ত্রিবন্ধনের মধ্যে হাইড্রোজেন রয়েছে। এখন এটা অত্যন্ত দৃঢ় প্রকৃতির হওয়ার জন্য এটা কিন্তু কম সক্রিয় হয়ে থাকে, কম সক্রিয়। ওকে, এই কম সক্রিয় হওয়ার জন্য এটি হচ্ছে কি নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস। আর এই গ্যাসটি কম সক্রিয় হওয়ার জন্য এই গ্যাসকে আমরা কোথায় ব্যবহার করে থাকি, এটা তোমাদের বলা হয়েছিল যে গতকাল ক্লাসে বৈদ্যুতিক বাল্বে ব্যবহার করি এই কম সক্রিয় হওয়ার জন্য। ওকে, এবারে এই নাইট্রোজেনকে যখন আমি উষ্ণতা দেব, উষ্ণতা মানে তাপ দেওয়া হবে, তখন এই যে সক্রিয়তা রয়েছে এই সক্রিয় ধর্মটা কিন্তু পরপর ধীরে ধীরে বেড়ে যাবে। ওকে, এই সব কারণগুলোর জন্য এই নাইট্রোজেন শুধুমাত্র কয়েকটা ধাতু এবং অধাতু এবং বিভিন্ন আর কয়েকটা যৌগ রয়েছে তাদের সঙ্গেই কেবলমাত্র বিক্রিয়া করে। আর সেই বিক্রিয়াগুলোই আমরা এই রাসায়নিক ধর্মের মধ্যে আলোচনা করব। তাহলে কি কি কারণ হলো যে নাইট্রোজেন এরা একে অপরের মধ্যে ত্রিবন্ধন গঠন করে, এই ত্রিবন্ধন অত্যন্ত দৃঢ় এবং কম সক্রিয় হয়ে থাকে, বা একে আমরা বলে থাকি নিষ্ক্রিয় গ্যাস। যখন এই নাইট্রোজেনকে উত্তপ্ত করব, মানে তাপ দেওয়া হবে, তখন এই সক্রিয় ধর্মটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। ওকে, এই কারণে এই নাইট্রোজেন কেবলমাত্র কয়েকটা ধাতু এবং অধাতুর সঙ্গে এবং বিশেষ কিছু যৌগ রয়েছে তাদের সঙ্গেই কেবলমাত্র বিক্রিয়াটা করে। এখন এখানে তোমাদের যেটা বোঝানো হলো, তো ওই কথাটি এখানে একটু লিখে নেব যে নাইট্রোজেন অণুর মধ্যে দুটি নাইট্রোজেন পরমাণু থাকে, নাইট্রোজেন পরমাণু থাকে। পরমাণু দুটি পরস্পরের মধ্যে, পরমাণু দুটি পরস্পরের মধ্যে সমযোজী ত্রিবন্ধন দ্বারা, সমযোজী ত্রিবন্ধন, অর্থাৎ আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি এই যে ত্রিবন্ধন দ্বারা যুক্ত হয়, যুক্ত হয়। এই বন্ধন অত্যন্ত অত্যন্ত দৃঢ়। তাই নাইট্রোজেন কম সক্রিয়, কম সক্রিয়, অর্থাৎ এটি নিষ্ক্রিয় প্রকৃতির গ্যাস, এটি নিষ্ক্রিয় প্রকৃতির গ্যাস। তবে উষ্ণতা বৃদ্ধিতে নাইট্রোজেন N2 এর সক্রিয়তা বৃদ্ধি পায়, সক্রিয়তা বৃদ্ধি পায়। তীব্রতর বিক্রিয়ার শর্তে, তীব্রতর মানে এই যে বিক্রিয়ার শর্তগুলো, এই তীব্রতর বিক্রিয়া শর্তে এটি কেবলমাত্র ধাতু, অধাতু ও কয়েকটি যৌগের সঙ্গে বিক্রিয়া করে। যেমন তোমাদের উদাহরণ দিয়ে দেখাচ্ছি, আমরা এখানে পয়েন্ট করে নেব। হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া, হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া। ওকে, এখন এই হাইড্রোজেনের সঙ্গে কাকে নেব? নাইট্রোজেন। এই নাইট্রোজেন এবং হাইড্রোজেনের অনুপাতটা কত থাকবে? যে 1:2 অনুপাতে তোমাদের লেখানোর সাথে সাথে বুঝাচ্ছি, অনুপাতে নাইট্রোজেন ও হাইড্রোজেনের মিশ্রণ, নাইট্রোজেন ও হাইড্রোজেনের মিশ্রণকে 200 ATM চাপে, মানে 200 বায়ুমণ্ডলীয় চাপ দিতে হবে এবং 450 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা দিতে হবে। তাহলে ওটাই এখানে লিখে নেব যে 200 ATM চাপে ও 450 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় লৌহচূর্ণ অনুঘটক থাকবে, অনুঘটক যেটা বিক্রিয়া করতে সাহায্য করবে, এবং এই অনুঘটকের সাথে এখানে উদ্দীপক থাকবে, মানে যাতে উত্তেজনাটাকে বাড়িয়ে তুলবে, কিসের? বিক্রিয়ার উত্তেজনাটাকে বাড়িয়ে তুলবে, যাতে বিক্রিয়াটা ভালোভাবে হয়। যে Al2O3 ও K2O এই দুইজন উদ্দীপকের উপস্থিতি নেবে, উদ্দীপকের উদ্দীপকের উপস্থিতিতে অ্যামোনিয়া উৎপন্ন করবে, অ্যামোনিয়া উৎপন্ন হয়। ওকে, আশা করছি বোঝা গিয়েছে। তো নাইট্রোজেন এবং কি হাইড্রোজেন, ওকে, এরা দুইজন বিক্রিয়া করবে, এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া হয়ে থাকে, বিক্রিয়া করে অ্যামোনিয়া NH3 উৎপন্ন করবে এবং এখানে একটু তাপ উৎপন্ন হয়ে থাকে 22.4 কিলো ক্যালোরি। ওকে, এই হচ্ছে বিক্রিয়া। ব্যালেন্স করার জন্য এখানে 2 দেওয়া হলো, এখানে 3 দেওয়া হলো। আশা করছি বোঝা গিয়েছে, কোনো সমস্যা নেই। নেক্সট পরবর্তী পয়েন্ট করব যে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। তো এই যে বিক্রিয়াটা, এটা বিশেষ কিছু জটিলতা নেই, যে বিদ্যুৎ স্ফুলিঙ্গের দ্বারা, মানে খুব অত্যাধিক তাপে স্ফুলিঙ্গ দ্বারা তাপটা কত, প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অক্সিজেনের সঙ্গে নাইট্রোজেন সরাসরি যুক্ত হয়ে বর্ণহীন নাইট্রিক অক্সাইড যার সংকেত হয়ে থাকে NO, nitric oxide উৎপন্ন হয়। আর এই যে বিক্রিয়াটি, এটি বা এই বিক্রিয়া একটি তাপগ্রাহী বিক্রিয়া, তাপগ্রাহী বিক্রিয়া। আর এর বিক্রিয়ার হচ্ছে সমীকরণটা কি হয়? এর সমীকরণটি নাইট্রোজেন N2 plus এর সঙ্গে অক্সিজেন যুক্ত হয় এবং এর টেম্পারেচারটা থাকে প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে কি উৎপন্ন হচ্ছে? 2NO উৎপন্ন হচ্ছে। ওকে, তো এখানে দেখো বিদ্যুৎ স্ফুলিঙ্গ, এটা হচ্ছে কোনো ল্যাবের মধ্যে সংগঠিত করা হয় না, এটা হচ্ছে বায়ুর মধ্যে যখন বিদ্যুৎ চমকায় তখন বায়ুর মধ্যে থাকা অক্সিজেন এবং বায়ুর মধ্যে থাকা নাইট্রোজেনের সঙ্গেই বিক্রিয়াটি হয়ে থাকে। ওকে, নেক্সট পরবর্তী আমাদের বিক্রিয়া রয়েছে ম্যাগনেসিয়ামের সঙ্গে বিক্রিয়া। এক মিনিট, ম্যাগনেসিয়ামের সঙ্গে বিক্রিয়া, এখানেও ঠিক একই রকমের উচ্চ উষ্ণতাতে ম্যাগনেসিয়ামের সঙ্গে নাইট্রোজেন বিক্রিয়া করবে। তো এখানে লিখছি উচ্চ উষ্ণতায় নাইট্রোজেন ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম নাইট্রাইড উৎপন্ন হয়। ম্যাগনেসিয়াম নাইট্রাইড এর সংকেত হয়ে থাকে Mg2N2 গঠন করে। ওকে, তো ম্যাগনেসিয়াম 3 Mg এর সঙ্গে N2, এই 3টা বসানো হয়েছে, এটা হচ্ছে ব্যালেন্স করার জন্য। তো এখানে Mg2 এবং N2, আচ্ছা এক মিনিট, Mg এখানে হচ্ছে Mg3 হবে। ওকে, এখানেও হচ্ছে 3 করবে, Mg3N2 তৈরি করে। নেক্সট পরবর্তী টপিক ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়া, কার্বাইডের সঙ্গে বিক্রিয়া।
তো এই যে বিক্রিয়াটি, এটা তোমাদের খুব একটা ইম্পর্ট্যান্ট খুব বিক্রিয়া। তো এখানে 1100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে, এটা ক্যালসিয়াম কার্বাইডের বিক্রিয়া, তো কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে, নাইট্রোজেন গ্যাস চালনা করলে ক্যালসিয়াম সায়ানামাইড যার সংকেত হয়ে থাকে CaNCN বা একে CaCN2 চিহ্নিত করা হয়ে থাকে ও কার্বন উৎপন্ন করে, ও কার্বন উৎপন্ন করে। তো এখানে বিক্রিয়াটি কি হবে যে CaC2 এর সঙ্গে, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইডের সংকেত, তো এর সঙ্গে যদি নাইট্রোজেন N2 চালনা করা হয় এবং এখানে 1100 ডিগ্রি সেলসিয়াস দেওয়া হয়, তাহলে এখানে CaNCN এবং এর সঙ্গে C অর্থাৎ কার্বন উৎপন্ন করে। এই যে CaNCN এবং এর সঙ্গে এই কার্বন, এদের যে মিশ্রণ একটা থাকে, মিশ্রণটাকে দেখতে ঠিক ধূসর বর্ণের হয়ে থাকে, একে আমরা নাইট্রোলিম বলে থাকি। এই নাইট্রোলিম কি, এটা তোমাদের পরীক্ষাতে আসে। তো এখানে আমি পয়েন্ট করছি নাইট্রোলিম। তো এখানে লিখছি যে কি CaCN2 বা লিখতে পারো ক্যালসিয়াম কার্বাইড নয়, এটা হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইড, ওকে, ও কার্বন এর ধূসর মিশ্রণকে নাইট্রোলিম বলে, নাইট্রোলিম বলে, যা রাসায়নিক সার রূপে ব্যবহৃত হয়ে থাকে, রাসায়নিক সার হিসাবে ব্যবহৃত হয়। ওকে, এই হচ্ছে নাইট্রোলিম। এবার এই যে ক্যালসিয়াম সায়ানামাইড উৎপন্ন হলো, এটা পরবর্তীতে আর্দ্র বিশ্লেষণের মাধ্যমে অ্যামোনিয়া উৎপাদন করা যায়, যেটা আমি নেক্সট পেজে দেখাচ্ছি। যে উৎপন্ন CaCN2 জল দ্বারা ধীরে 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 বা অতি তপ্ত স্টিম দ্বারা দ্রুত আর্দ্র বিশ্লেষিত হয়ে অ্যামোনিয়া অর্থাৎ NH3 উৎপন্ন হয়, যার বিক্রিয়াটা কি, যে CaCN2 এটা কিসের সঙ্গে, জল অর্থাৎ H2O। তো এদের দুজনের মধ্যে আর্দ্র বিশ্লেষিত হয়ে কি উৎপন্ন হবে, CaCO3 উৎপন্ন হয় এবং এর সঙ্গে অ্যামোনিয়া উৎপন্ন হয়ে থাকে। এই হচ্ছে বিক্রিয়া। ব্যালেন্স করার জন্য এখানে 3 এখানে 2 দেওয়া হলো। ওকে, তো এই হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার্বাইডের বিক্রিয়া। আর এখানেই আমাদের যে রাসায়নিক ধর্মটা সেটা আমাদের কমপ্লিট হলো। এরপরে আমরা নেক্সট পরবর্তী টপিক যাব। আচ্ছা, পরবর্তী টপিকটা তোমাদের আগামীকাল আলোচনা করব। তো তোমাদের এখানে আমি প্রথমেই বলেছিলাম যে ধর্ম এবং আবদ্ধকরণটা নিয়ে শুরু করব। তো এই আবদ্ধকরণটা বাকি থাকলো, এটা আমরা আগামীকাল নিয়ে চালু করব। ওকে, তো আজকে আমরা ধর্মটা কমপ্লিট করে ফেলেছি, ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম। তো এখান থেকে তোমাদের এই যে নাইট্রোলিম ব্যাপারটা যেটা বললাম, এটা হচ্ছে তোমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা প্রায় তোমাদের এসে থাকে। আর বাকি যেসব বিক্রিয়াগুলো বললাম কোনো গ্যারেন্টি নেই, দিয়ে দিতে পারে আবার নাও দিতে পারে। তো আজকের এই ক্লাসের মধ্যে তোমাদের ওই নাইট্রোলিম যেটা বললাম, ওই অল্প ঠিক ওই একটা দুটো লাইন, নাইট্রোলিম কি এবং নাইট্রোলিমের ব্যবহার, এই প্রশ্নটা কিন্তু 2 নম্বরের তোমাদের প্রায় পরীক্ষাতে এসে থাকে। ওকে, তো আজকে এই পর্যন্তই। তবে সবাইকে thank you বলে ক্লাসটি এখানে সমাপ্ত করব। আর যারা ক্লাসে নতুন তাদের জন্য একটু বলে দিই, ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে তোমরা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। ওখানে তোমরা প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পর এই পিডিএফটা তোমরা ওখানে পেয়ে যাবে। ওকে, তো thank you বলে এই ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।